বুঝতে পেরেছেন? একটু ধরো তো। তাহলে আর তা না হলেও মানে এই যে চৈতন্য যে ভাগবত আমাদের বলতেছে যে গীতা ভাগবত নয় সর্বভক্তগণ, অন্য অন্য বিচারে থাকেন সর্বক্ষণ, যে যাও শুনায়ে পড়ায়ে এসব আখ্যান, তাহারে মিলিবে একদিন গৌরচন্দ্র ভগবান। হ্যাঁ, তাহলে আছে এই যে আমাদের যে তিনটা যে নাম রয়েছে, আমাদের যে এক নাম রয়েছে মহানাম, মহানামের তিনটা নাম রয়েছে না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আছে কিনা? তাহলে এই যে তিনটা নাম আছে গীতার ভিতর কোন কোন জায়গায় রয়েছে?
হরে কৃষ্ণ আর রাম।
হ্যাঁ, হরে কৃষ্ণ রাম এবং এই যে তিনটা নাম হরে কৃষ্ণ রাম, এই যে তিনটা নাম গীতার কোন কোন জায়গায় রয়েছে? তাহলে এই যে খালি হরে শব্দটাই যদি আমি হচ্ছে উচ্চারণ করতে যদি যাই, শুধু হরে মানে এই হরেকেই যদি জানতে চাই, গীতার মাধ্যমে যদি জানতে চাই, তাহলে আমার কাছে সম্পূর্ণ গীতাটা পড়ে শেষ পর্যন্ত যাইতে হবে।
হরে
গীতার আমাদের আঠারোটা অধ্যায় রয়েছে, আঠারোটা অধ্যায় না?
আছে আছে আঠারো।
তাহলে আছে আমাদের অর্জুন বিষাদ যোগ, তারপর সাংখ্য যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, সন্ন্যাস যোগ, অভ্যাস যোগ, জ্ঞান বিজ্ঞান জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্ম যোগ, রাজগুহ্য রাজবিদ্যার যোগ, তারপর বিভূতি যোগ, তারপর বিশ্বরূপ দর্শন যোগ, ভক্তি যোগ, ক্ষেত্র ক্ষেত্র যোগ, গুণত্রয় বিভাগ যোগ, দৈব পুরুষোত্তম যোগ, দৈব সম্পদ বিভাগ যোগ আছে না?
আচ্ছা
তারপর আছে শ্রদ্ধাত্তর বিভাগ যোগ আর মোক্ষ যোগ।
মুখ্য
তাহলে আছে মোক্ষ যোগ পর্যন্ত যাইতে হবে। মোক্ষ যোগের মোক্ষ যোগে আছে আমাদের আটাত্তরটা শ্লোক রয়েছে। তাহলে আটাত্তরটা শ্লোকের মধ্যে সবার শেষে যে শ্লোকটা আছে তার উপরে যে শ্লোক সাতাত্তর নম্বর যে শ্লোক রয়েছে সেইখানে বলছে যে যে রাজম সংসিত সংসিত রূপমতি অদ্ভুতম হরে বিশ্বাহে মহান রাজম হিস্যা মিথ্যা পূর্ণ পূর্ণ। ঠিক আছে, মানে সেই জায়গায় হচ্ছে এই শ্লোকটা রয়েছে যে রাজম সংসিত সংসিত রূপমতি অদ্ভুতম হরে বিস্ময়ে মহান রাজম হিসা মিথ্যা পূর্ণ পূর্ণ।
হুম
তাহলে সম্পূর্ণ গীতাটা হচ্ছে পড়ার পরে তারপর হচ্ছে আমরা হচ্ছে এই হচ্ছে হরে শব্দটা শুধু পাই। তাহলে সম্পূর্ণ হরে শব্দটা যদি আমি উচ্চারণ করতে যাই তাহলে আমার কাছে সম্পূর্ণ গীতাটা পড়ে তারপরে এই হরে শব্দটা উচ্চারণ করার আছে আমরা হচ্ছে যোগ্যতা অর্জন করিব, তারপরে তার আগে হয় না।
সাতাত্তর নম্বর। হ্যাঁ।
তাহলে এখানে বলছে যে এই যে তস্য সংসিত সংসিত উপমতি অদ্ভুতম হরে বিস্ময়ে মে মহান রাজন হিসা মিশা পূর্ণ পূর্ণ। যে হে রাজন, শ্রীকৃষ্ণের সেই অন্তত অদ্ভুত রূপ স্মরণ করতে করতে আমি অতিশয় বিষয় অভিভূত হচ্ছি এবং বারংবার হরষিত হচ্ছি। মানে হর শব্দটা পাইতে গেলে আমার সম্পূর্ণ গীতাটা আছে পাঠ করতে হয়।
আর যদি খালি রাম শব্দটা আমি খুঁজি, রাম, শুধু রাম, রাম শব্দটা পাইতে গেলেও হচ্ছে আমার হচ্ছে বিভূতি যোগ পর্যন্ত যাইতে হবে, মানে দশম অধ্যায় পর্যন্ত যাইতে হবে। দশম অধ্যায়ে বিভূতি যোগের একত্রিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে পবন ও পবতমস্মি রাম শাস্ত্র ভীতামহম যশানা মখসা অস্মি শতসা অস্মি জাহ্নবী। যে আমি হচ্ছে শস্ত্রধারীদের মধ্যে আছে আমি রাম, মানে অস্ত্রধারীদের মধ্যে আমি রাম, ভগবান বলতেছে।
রাম
এবং হচ্ছে নদী সমূহের মধ্যে আমি গঙ্গা, ঠিক আছে, নদী সমূহের মধ্যে আমি গঙ্গা।
গঙ্গা।
আর আছে প্রাণী সমূহের মধ্যে আমি আছে মকর, মানে যেটা আছে কুমির যে আছে, কুমিরের মতো দেখতে প্রাণীটা।
হুম
মানে ভগবানই সব,
ভগবানই আছে সব,
সেই ভগবানই।
ভগবানই সব, আমরাও হচ্ছে ভগবানের অংশ মাত্র না। ভগবান হচ্ছে পরমাত্মা আর আমরা হচ্ছে আত্মা। আর
তাহলে দাদা, ইয়ে হরের শব্দ তাহলে অর্থটা কি জানি দাঁড়াচ্ছে?
হরে শব্দের অর্থ যিনি হচ্ছে সবকিছু, সবকিছু হচ্ছে যার, যিনি হচ্ছে সবকিছু নিজের অধিকারে রাখেন, বা সবকিছু যার নিজের অধিকারে রাখেন তিনি হচ্ছেন হরে।
হরে।
সব কিছু হরণ করেছে।
হ্যাঁ, সবকিছু হরণ করে নিজের অধিকারে রাখেন। একমাত্র সৃষ্টিকর্তাই পারে না আমার আমরা সবকিছু হরণ করে নিতে।
হুম
এখনই আপনাকে সুখ দিতে পারে, এখনই আপনাকে দুঃখ দিতে পারে।
দুঃখ।
হ্যাঁ, তাহলে সবকিছু তার নিয়ন্ত্রণে যারা আছেন তিনিই হচ্ছেন হরে।
হরে।
আর কৃষ্ণ শব্দটা হচ্ছে প্রথম অধ্যায়ে পাওয়া যায়, মানে কৃষ্ণ শব্দ গীতার হচ্ছে প্রথম অধ্যায়টা
হুম
কোন কোন
করলেই হচ্ছে আমরা হচ্ছে কৃষ্ণ শব্দ পাই। তারপর প্রথম অধ্যায় যে আছে, প্রথম অধ্যায়, তারপরেও প্রথম অধ্যায় সাত ছেচল্লিশটা শ্লোক রয়েছে, ছেচল্লিশটা, তারপর আঠাশ নম্বর শ্লোক পর্যন্ত আমাকে যেতে হবে।
তাহলে
আঠাশ নম্বর শ্লোকে আছে কৃষ্ণ নামটা রয়েছে। দৃষ্টে মম স্বজনান কৃষ্ণ যদুশ্রী সম অবস্থিতান সিদন্তি মম গাত্রাণি মুখস্য পরিশুষ্যতি। মানে হে কৃষ্ণ, আমি হচ্ছে সকল হচ্ছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের আমি হচ্ছে দেখিতেছি, তাদের দেখে হচ্ছে আমার হচ্ছে শোকে আকুলিত হয়েছি, আমার ত্বক হচ্ছে জ্বালা করতেছে, মোর চোখ দিয়ে আমার অশ্রু বাড়ি বাড়ি বের হচ্ছে,
দেখে দিচ্ছি বাড়ি বুঝা
ঠিক আছে, সব দিয়ে আমার চোখের জল বের হচ্ছে। সেই জন্য দৃষ্টিমাম স্বজনান কৃষ্ণ, দৃষ্টিমাম মানে দেখা, মানে দেখা, স্বজনান মানে স্বজন বা আত্মীয় স্বজন, কৃষ্ণ মানে হচ্ছে হে কৃষ্ণ, যদুষ্ণে সম অবস্থিতান, যে যারা হচ্ছে যুদ্ধে উপস্থিত হয়েছে, মানে যুদ্ধ করে ইচ্ছুক, তো সবাই ওখানে উপস্থিত, যারা উপস্থিত হয়েছে সবাই আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব।
হয়েছে বন্ধু
সিদন্তি মম গাত্রানি, যে আমার ত্বক হচ্ছে জ্বালা করতেছে এবং মন হচ্ছে কাঁপতেছে, প্রকম্পিত হচ্ছে।
জ্বালা
বুঝবে না
সিদন্তি মম গাত্রানি মুখস্থ পরিশুষ্যতি, এবং মা আমার মা মুখ শুকিয়ে যাচ্ছে, মানে আমি ভয়ে হচ্ছে শুকাই যাচ্ছে আমার মুখ।
চোখে যাচ্ছে।
তাহলে এই যে এই তিন জায়গায় হচ্ছে শুধু কৃষ্ণ, এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম রয়েছে, যে দৃষ্টমাম স্বজন কৃষ্ণ যদুষ্ণ সমবস্থিতান সিদন্তি মম গাত্রানি মুখস্থ পরিশুষ্যতি। তারপর হচ্ছে যে পবন পবতামস্মি রাম শাস্ত্র ভীতামহম ঝসনা মকস অস্মি শতশাস্মি জাহ্নবী।
এ আর আছে ওই যে রাজ তস্য রাজন সংসিত সংসিত উপমতি অদ্ভুত হয় বিস্ময় মহান রাজন হিসামিসা পূর্ণ পূর্ণ। এই যে তিন জায়গায় শুধু আছে এই তিনটা নাম রয়েছে। কৃষ্ণ নাম আছে অনেক জায়গায় রয়েছে, শুধু রাম নাম গীতার এক জায়গায় রয়েছে, আর হরে নাম শুধু এক জায়গায় রয়েছে। বুঝতে পেরেছেন? তাহলে হরে এবং রাম এই দুইটা তথ্য হচ্ছে জানতে গেলে আছে সম্পূর্ণ গীতাটা হচ্ছে পড়তে হয়। সেই জন্য হচ্ছে চৈতন্য ভাগবতী ওই কথা বলেছে যে গীতা ভাগবত নই সর্বভক্তগণ, অন্য অন্য বিচারে থাকেন সর্বকণ, যে জন পড়াইয়ে শুনাই এসব আখ্যান, তাহারে মিলিবে একদিন গৌরচন্দ্র ভগবান। এই কথা বলার পরে তারপরে হচ্ছে ভগবান বলছে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে।
এই নাম নেবার লাগবে।
তারপরে এই নাম নিতে হবে, কারণ হচ্ছে এই নাম হচ্ছে বীজ মন্ত্র। ঠিক আছে? যারা হচ্ছে মনে শূদ্র, এই যে সুইপার মুসি, তাদেরকে হচ্ছে এই নাম দেওয়া হয়। বুঝতে পেরেছেন? এই বীজ মন্ত্র হচ্ছে এমনিতে বীজ মন্ত্র যখন হচ্ছে জমি যখন উর্বর হয় তখন যখন বীজ বপন করা হয় তখন বীজ হচ্ছে গাজায় না, তার আগে কিন্তু হচ্ছে বীজ কখনো গাজায় না।
গাঁজা না, গাঁজা না,
গাজায় কি কখনো গাজায় না।
না। এই এত শুকান রে।
সেই জন্য হচ্ছে আমাদের হচ্ছে এই যে গীতার মাধ্যমে আমার শরীরটাকে চাষ করতে হবে, ভালোভাবে চাষ করতে হবে। আমি হচ্ছে এই নাম নেওয়ার যোগ্য কিনা, মানে আমার এই নামটা হচ্ছে এখানে আছে গাজাবে কিনা, সেই ভালো করে চাষবাস করিয়া তারপরে ওই নামটা নিতে হবে।
হুম।
আমি হচ্ছে এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই নামটা হচ্ছে নেওয়ার হচ্ছে সাহস সহজে পাই না,
ওটা তো এমনি এই জন্য বলে যে এক না একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধন আছে তত
তত পাপ পড়ে।
আছে তত পাপ পরে
পাপ করে। তা আমরা তো অনেকবার নাম নিই, তাও যাই মালা জপ করে তা তো হাজার হাজার নাম নেয়।
অনেকবার হাজার হাজার বার নাম নেয়, তা
তো কিন্তু এর তাৎপর্যটা যে কত দূর এটা যা জানে তাই খালি জানে, তাছাড়া।
কত দূর সে যায় জানে তাই করে। আমি সেই জন্য আছে সারাদিনে আছে যেদিন আছে সম্পূর্ণ গীতাটা আমি আছে উচ্চারণ করিবার পাই, সেই দিন খালি একবার আমি হরে কৃষ্ণ নাম নেই, আর যেদিন পাই না সেদিন নেই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
বুঝতে পেরেছেন? মানে আমি ওই যে শুরু করি, মানে শত প্রথম থেকে শেষ পর্যন্ত আমার মুখস্থ আছে যে সম্পূর্ণ গীতাটা, মানে সকালবেলা থেকে শুরু করি যখন সুযোগ পাই, যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেদা যুধিষ্ঠির মামেকা পাণ্ডব কিম অকুর্বত সংদৃশ্যত পাণ্ডবানিকম বুরুম যুদ্ধ সনদ আচার্য উপসঙ্গম রাজা বসন পশ্যতান পাণ্ডবপদ আচার্য মহতিং চ বুরুম দুপুন পুত্র শিষ্যনা ধীমত আত্মশিরময় সস ভীমার্জুন সঞ্জয় ধন বীরাস দুপদ মহারথ, এইরকম করে আছে থাকি হয়তো মনে মনে জপ করি।
হুম
তারপর হচ্ছে দশম অধ্যায় যুদ্ধ যায়, ঠিক আছে?
হুম।
দশম অধ্যায় হচ্ছে ওই যে ভুয় মহাবসনীয় পরমাদি খুচনীয় পরমা যত প্রিয় মনায় বক্ষামি হিতম নামে বিদুষুর পরম সমাধি দেবন মহর্ষি নমঃ এমাম যদি অধমান্তত ব্যক্তি লোকমান অসং সহজ মত সর্বপাপৈ প্রমুচ্যতে বুদ্ধিকাম ক্ষমা সতম দমন সুখন্ত ভবম ভয় অভয় এই বছর অহিংসা সমতা তুষ্টিত দানম যশ অদশ ভবন্তি অভূতন মত এবং কৃতজ্ঞতা মহৎ সদা সর্বপুরুষ চাতর মানব সদা মাধব মানুষের যে সব লোক ইমা পূজা।
এ আসতে এ সেটা না না পরে পরে চেক করে দাও।
ঠিক আছে, এইখানে দেখেন মানুষের হচ্ছে বা মানে ভাব রয়েছে, বিশ ধরনের ভাব রয়েছে, মানে যে কোনো জীবের হচ্ছে ভাব রয়েছে, বিশ ধরনের ভাব রয়েছে।
হ্যাঁ এরা পরে চেক সারাদিন আজকে সারা ক্লিয়ার করা এইটা তো আনায় না শেষ।
ভাব হচ্ছে আমাদের বিশ ধরনের। কারো হচ্ছে ধরেন বুদ্ধির ভাব রয়েছে, কারো হচ্ছে জ্ঞানের ভাব রয়েছে। সেই জন্য হচ্ছে যে বুদ্ধি জ্ঞান অসম ক্ষমা সতম দম সুগন্ধ ভবম ভয় অভয় বিভূষণ অহিংসা সমতা তুষ্টি দানম যশ আদর্শ ভবন্তি ভবুদ্ধ মত এবং কৃতজ্ঞতা।
এটা তো সবার গীতা পাঠ এটা তো এনা পরে শেষ হবে, আরো বেশ সারা রাত শোনা যাবে।
কাউ আছে কেউ আছে দান করে না, দেখবেন আছে এই মন্দিরে আসি আছে এক হাজার টাকা দান করি আছে প্রচার করি, মানে একটা দানের ভাব রয়েছে, মানে দম্ভ রয়েছে।
ভাব
কারো আছে জ্ঞানের ভাব রয়েছে, মানে কিছু না জানলে আছে ফটর ফটর করে।
হ্যাঁ ফটো হ্যাঁ আমারে হয়েছে তো শুরু হয়ে গেছে রে।
হুম, কারো আছে বুদ্ধির ভাব রয়েছে, কারো আছে মানে ও আছে প্রকাশ করার চেষ্টা করে ওর মতো সুখী লোক আর পৃথিবীতে কেউ নাই।
যা যারা যারা প্রকৃত দানদাতা তারা কোনোদিন দানের খাতার নামই লেখে না।
না না, যে যে কিছু কিছু মানুষ আছে না মনে করে নিজেকে খুব সুখী, মানে এইটা প্রকাশ করার চেষ্টা করে।
হুম
কারো সুখের ভাব রয়েছে, কারো আছে দুঃখের ভাব আছে। যে কোনো অনেক অর্থ সম্পদ থাকার পরও ও আছে কইবে যে কই সুখে নাই, ভালোই নাই, এইরকম আছে তার ভাব রয়েছে, বুঝলো না, মানে থাকিয়াও নাই, এইরকম আছে ভাব রয়েছে।
থাকিয়াও নাই।
এইরকম আছে মানুষের আছে বিশ ধরনের ভাব রয়েছে। এই আছে বিশ ধরনের ভাব নিয়ে আছে মানুষ চলে। কারো অহংকারের ভাব রয়েছে, ঠিক আছে, কারো বুদ্ধির ভাব, কারো সুখের ভাব, কারো দুঃখের ভাব, ঠিক আছে, এইরকম আছে অনেক ধরনের বিশ ধরনের ভাব রয়েছে। এই বিশ ধরনের ভাব দিয়ে আমাদের দেহটা তৈরি করা হয়েছে, মানে আমাদের সকল জীবকে তৈরি করা হয়েছে, বুঝতে পারছেন? এই জন্য মানে মানে এটা বুঝতে হবে যে ও হচ্ছে এই ভাব নিয়ে চলেছে, আপনার ভাবে তো সবাই চলতে পারবে না, পারবে কি? যেহেতু হচ্ছে
এক একটা মানুষের এক এক রকমের অবস্থা, সবাই তো এক রকম।
এক এক ধরনের ভাব রয়েছে, হুম, তাহলে।